আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার গত ভিডিওতে আমি আসলে ইরান ইসরায়েলের যে যুদ্ধ সেটি নিয়ে, সেটির জন্য আসলে ইরানের যে আসলে দুর্বলতা, বিশেষ করে তাদের যে গোয়েন্দা ব্যর্থতা, সেটি নিয়ে আসলে আলোচনা করেছিলাম। তো এর পরবর্তীতে আসলে জল অনেক গড়িয়েছে। তো ইরানে আসলে ইসরায়েল বিমান হামলা করেছে, অনেক বোমা হামলা করেছে এবং তার প্রতি উত্তরে আসলে বা ইসরা ইরান ইসরায়েলে বা বিপুল পরিমাণ হচ্ছে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। তার মধ্যে অন্যতম ছিল হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র। এই হাইপারসোনিক ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে ইরান ইসরায়েলের যে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সমর্থ হয়েছে। তো পরিস্থিতি আসলে এমন একটা পর্যায়ে গিয়েছে যে এখন যদি বা ইরানে আসলে নিউক্লিয়ার হামলা হয়, সেটিও আসলে বা কোনো অবাক করার বিষয় না। কারণ আপনারা সবাই জানেন যে আমেরিকা আসলে তাদের যে যুদ্ধজাহাজ সেগুলো আসলে বা মধ্যপ্রাচ্যের দিকে মুভ করিয়েছে এবং আমার যতটুকু ধারণা যে ইসরায়েল আসলে আমেরিকাকে গ্রাউন্ড যুদ্ধে অংশগ্রহণের জন্য কোনোভাবে হয়তো বা সম্মত করিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প আসলে বা ইরানে যে গ্রাউন্ড হামলা বা আসলে পদাতিক বাহিনী দিয়ে হামলা করা, সেই হামলা করার বিষয়ে একমত ছিলেন না বা উনি আসলে সম্মত ছিলেন না। কিন্তু ইসরায়েলের উপরে ইরান যেভাবে আসলে বা হামলা করছে বা প্রতিশোধ নিচ্ছে, সেই দিক থেকে আমার মনে হয় যে আসলে ইরানে যদি স্বল্প পরিসরে হামলা হয় বা গ্রাউন্ড হামলা হয় বা ক্লোজ টু নিউক্লিয়ার হামলা হয়, তাহলে আসলে এটা অত্যন্ত অবাক হওয়ার কিছু না। তেহরানে দলে দলে মানুষ তেহরান ছাড়ছে, ইরান তাদের যে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন বিষয়গুলো আছে, বিভিন্ন নিদর্শন বা তাদের জাদুঘরের যে বিষয়গুলো সেগুলো সরাই ফেলতেছে। তো এখানে আসলে একটা বড় যুদ্ধ হওয়ার যে সম্ভাবনা, মধ্যপ্রাচ্যের একটা খেলা, সেই সম্ভাবনা আসলে তৈরি হয়েছে। তবে আমার যতটুকু ধারণা যে ইসরায়েলের মূল লক্ষ্য আসলে ইরানে বড় কোনো হচ্ছে আসলে ক্ষয়ক্ষতি বা নিউক্লিয়ার হামলা করা নয়। তাদের বা বড় টার্গেট হচ্ছে এখন আসলে আয়াতুল্লাহ আল খামেনির যে সরকার, সেই সেই সরকারকে যদি আসলে তারা পতন ঘটাতে পারে, আমার মনে হয় যে বা ইসরায়েল আসলে এখানে কৌশলগতভাবে জয়, এই যুদ্ধে আসলে জয় লাভ করবে। তো এখন আসলে মানে আমার যতটুকু ধারণা যে বা ইসরায়েল আসলে চাচ্ছে যে ইরানের রাজনৈতিক দলের যে মনোবল সেটিকে ভেঙে দিতে। কারণ অলরেডি আসলে বা ইরানের যে বা রাজনৈতিক দলটি, এটি আসলে তাদের বা দেশের অভ্যন্তরে বিভিন্নভাবে দেশের মানুষের আস্থা হারাতে আসলে ব্যর্থ হয়েছে এবং স্বয়ং ইরানের জনগণ আসলে তাদের সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে আসলে পদক্ষেপ গ্রহণ করছে। তারপরেও যখন আসলে এটা একটা জাতীয় নিরাপত্তার ইস্যু বা আসলে একটা জাতির ইস্যু, তখন আসলে এটিকে এটি কিন্তু আসলে ইরানের জন্য আসলে একটা হুমকি স্বরূপ। এখন ইরান আসলে তা কয়দিন আসলে এই যুদ্ধটা চালায় যেতে পারবে সেটা আসলে অনেক বড় একটা প্রশ্ন। কারণ ইরানের কাছে আসলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার যুদ্ধ বিমান যেটা সেটা নাই। আসলে ফুল স্কেল যুদ্ধে যুদ্ধ বিমান আসলে খুব গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটি হচ্ছে যে ইরান যে ক্ষেপণাস্ত্রগুলো হামলা করে, এই ক্ষেপণাস্ত্রগুলো আসলে ইসরায়েলের ইসরায়েলে ঢুকে যে তার প্রথমে তো তাকে হচ্ছে আয়রন ডোম ভেদ করে তারপর আসলে ইসরায়েলে হামলা করতে হয়, কিন্তু এই আয়রন ডোমের আগেও আসলে হচ্ছে ইসরায়েল ইরানের যে মিসাইলগুলা, সেই মিসাইলগুলাকে আপনার হচ্ছে অনেকগুলা বাধা অতিক্রম করতে হয়। যেমন হচ্ছে আপনার প্রথমেই হচ্ছে আপনার যে জর্ডান, সেই জর্ডানের যে সেনাবাহিনী আছে, জর্ডানের সেনাবাহিনীরা কিন্তু বা তাদের বিমান বাহিনীদের মাধ্যমে এই যে আপনার ইরানের যে মিসাইলগুলা সেগুলা কিন্তু ধ্বংস করে দেয়। সো মানে ইরানের যে চারপাশ, ইরান কিন্তু চারপাশেই আসলে ইসরায়েলের বন্ধুবেষ্টিত একটা রাষ্ট্র। ফলশ্রুতিতে কি হয় যে আপনার ইরানের যে মিসাইলগুলা, একমাত্র হাইপারসনিক মিসাইলগুলাই হচ্ছে আপনার ইসরায়েলে সঠিকভাবে হামলা করতে পারে। আর বাকি যে মিসাইলগুলো আছে এগুলা আসলে সবগুলা বা মানে মোটামুটি বলা যায় যে সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আসলে ব্যর্থ হয়। তো আমার ধারণা যে খুব দ্রুতই আসলে ইরানে বড় কোনো ধরনের হামলা হবে বা হতে পারে। এবং যদি আসলে এই যুদ্ধটাতে আমেরিকা অংশগ্রহণ করে, সেক্ষেত্রে যারা ইরানের স্ট্র্যাটেজিক বিভিন্ন পার্টনার আছে রাষ্ট্র, বিশেষ করে হচ্ছে চীন বা ধরেন যে রাশিয়া, তারা কিন্তু আসলে এই যুদ্ধটার মধ্যে আসলে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আসলে জড়ায় পড়তে পারে। এবং এর ফলে আসলে পৃথিবীর যে বিশ্ব মানে আরেকটি বিশ্বযুদ্ধ, এই বিশ্বযুদ্ধ হওয়ার কিন্তু একটা সমূহ সম্ভাবনা আমরা আসলে প্রত্যক্ষ করতে পারছি। এখন দ্বিতীয় একটা বড় বিষয় নিয়ে, যে একটা অন্য বড় একটা যে অ্যালার্মিং বিষয়, সেটা নিয়ে আসলে আমরা আলোচনা করতে চাই। ইরানের একটা বড় স্ট্র্যাটেজিক অংশ হচ্ছে হরমুজ প্রণালী, যেটা আপনারা জানেন যে এই হরমুজ প্রণালীর ভিতর দিয়ে পৃথিবীর প্রায় বড় অংশের একটা তেল রপ্তানি হয় এবং এলএনজি রপ্তানি হয়। এবং শুধু এই হরমুজ প্রণালী না, আপনার মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি মানে তৈরি হওয়ার কারণে ওই অঞ্চলের যে সমুদ্র সীমা আছে ওই দিক দিয়ে আসলে কোনো জাহাজ যেতে যাচ্ছে না। আবার যে জাহাজগুলো হচ্ছে যাবে বা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাদের আসলে আপনার ইন্স্যুরেন্স কস্ট এত বেড়ে গেছে যে যার ফলে আসলে যে কোনো পণ্য আমদানি রপ্তানিতে আপনার হচ্ছে যে অটোমেটিক খরচ বেড়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে যে আপনার সারা পৃথিবীতেই একটা মানে মুদ্রা মানে দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি সেটি আসলে বা তৈরি হচ্ছে। এবং এর এটার কিন্তু আসলে মানে ধাক্কা কিন্তু সারা পৃথিবীর সাথে সাথে আমাদের বাংলাদেশেরও লাগতেছে। আপনি আপনারা মানে আমাদেরকে আসলে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যদি আসলে বা ইরান এবং ইসরায়েলের যুদ্ধটা একটু মানে দীর্ঘ পরিসরে হয় এবং যদি আরও কিছুদিন আসলে ব্যাপ্তি হয় এই যুদ্ধটা, এবং যুদ্ধের যদি আকারটা বিশেষ করে যদি নিউক্লিয়ার ওয়ার বা ক্লোজ টু নিউক্লিয়ার ওয়ারের মতো কিছু হয়, অথবা কোনোভাবে যদি আসলে আমেরিকা এই যুদ্ধটার মধ্যে অংশগ্রহণ করে, তাহলে আসলে কি হবে জানেন? তাহলে হচ্ছে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদের যে দ্রব্যমূল্য আছে আমাদের দ্রব্যমূল্য চরমভাবে ঊর্ধ্বগতি হবে এবং আমাদের অর্থনৈতিক ব্যবস্থা যেটা আসলে কিন্তু ভেঙে পড়বে। এই জন্য আমাদের আমরা বাংলাদেশে আছি, আমরা যদি মনে করি যে এই যুদ্ধের আঁচটা আসলে আমাদের লাগবে না। আমরা যদি মনে করি যে ওইদিকে আসলে যুদ্ধ হচ্ছে তো আমার আসলে কি, আপনি কিন্তু আসলে ভুল, আপনি কিন্তু ভুল ধারণার মধ্যে আছেন। তো আমি মনে করব যে আমাদের সকলেরই আসলে এখনই অর্থনৈতিকভাবে সচেতন হইতে হবে। বিশেষ করে আমাদের যদি কারো কোনো কিছু এখন চিন্তা ভাবনা থাকে যে কোনো বিলাসবহুল দ্রব্য কেনার বা যেটা আসলে একান্তই আমার নিজের প্রয়োজন না, সেই জিনিসটা যদি আসলে বা মানে একদম জীবন ধারণের জন্য অ- অতি প্রয়োজনীয় এরকম কোনো কিছু যদি কেনার চিন্তা ভাবনা থাকে, আমার মনে হয় যে এই চিন্তাটা আপাতত আমাদের স্থগিত করা উচিত। এবং আহ, সামনের জন্য আমাদের আসলে অর্থনৈতিকভাবে অর্থনৈতিক আহ, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলেন বা আমাদের হচ্ছে যে এমনও হইতে পারে যে অনেক কোম্পানি যারা হচ্ছে ক্রাশ করতে পারে। আপনি আহ, যদি বাংলাদেশে আসলে তেলের দাম এবং এলএনজির দাম বৃদ্ধি পায়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে। কারণ এই তেল এবং এলএনজির সাথে সম্পর্কিত হচ্ছে বিদ্যুৎ এবং গ্যাস। বিদ্যুৎ এবং গ্যাসের যদি হচ্ছে আপনার দাম বেড়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের সকল জিনিসের প্রোডাকশন কস্ট কিন্তু বেড়ে যাবে। ফলশ্রুতিতে সকল কিছুর দাম বেড়ে যাবে এবং হচ্ছে আমদানি খরচ। আমি প্রথমে আমি প্রথমে কিন্তু বলেছি যে মধ্যপ্রাচ্যের যে অঞ্চলটা, সেই অঞ্চলটা দিয়ে কোনো জাহাজ আসতে যাচ্ছে না। কারণ হচ্ছে তাদের জাহাজটি ধ্বংস মানে মানে হামলার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যে কারণে হচ্ছে আসলে জাহাজগুলো আসতে চাচ্ছে না। ফলশ্রুতিতে কিন্তু আসলে আমাদের আমদানি স্থগিত হয়ে যাচ্ছে, আমদানি ব্যাহত হচ্ছে বা রফতানিও ব্যাহত হচ্ছে। যার ফলশ্রুতিতে কিন্তু কি হতে পারে, আমাদের যে সাপ্লাই চেইন, সাপ্লাই চেইনে একটা বড় ধাক্কা লাগবে এবং পণ্যের সংকট দেখা দেবে। তাই আমাদের আসলে সকলেরই উচিত যে এই করোনা মহামারী বা ইউক্রেন রাশিয়া যুদ্ধের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা যদি এখন থেকে একটু আসলে সচেতন হই, নিজেদের খরচগুলাকে একটু আসলে সীমিত করি, তাহলে আমার মনে হয় যে আমরা সামনের দিনগুলোতে খুব ভালো সারভাইভ করতে পারবো। কারণ আপনি যদি চিন দেখেন যে যদি একটু বিষয়ে সামগ্রিক দিক দিকগুলা আসলে খেয়াল করেন, তাহলে এই ভারত পাকিস্তান যুদ্ধের মতো এই যুদ্ধটা কিন্তু আসলে আমার মনে হয় না যে খুব তাড়াতাড়ি আসলে স্টপ হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। আমার ধারণা যে এই যুদ্ধটা কমপক্ষে হলেও পনেরো দিন বা এক মাস হচ্ছে দীর্ঘস্থায়ী হইতে পারে। তাহলে আমাদেরকে আসলে সেই দিকটা বা সেই জিনিসটা আসলে চিন্তা করে আমাদেরকে হচ্ছে সচেতন হইতে হবে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে যে এখনই আসলে নিজের অর্থনৈতিক যে আসলে খরচটা সেটা থেকে সেটাকে হচ্ছে মিনিমাইজ করবেন এবং হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।